হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দিনটা ছিল পৌষ সংক্রান্তির দিন, কিন্তু এবার একটু অন্যরকম। সকাল থেকেই যে যার কাজে আমরা ব্যস্ত ছিলাম, আর ওদিকে হিমাদ্রি একটু তুর্যকে সামলাচ্ছিল, আর এই ফাঁকে যেহেতু আজকে ভালো রোদ উঠেছে তাই আমি মেশিনে বেশ কয়েকটা কাপড় চোপড়
দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে হিমাদ্রিকেও একটু বেরোতে হবে, ওর বাইকের অবস্থা খুবই খারাপ। কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল,
তাতে করে ওর বাইকে অনেক ক্ষতি হয়ে গিয়েছে, তো সেই জন্য ও আজকে সার্ভিস সেন্টারে যাবে। আর এইদিকে তুর্য খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে দেখে ওর বাবা চলে এসেছে। তো ওর বাবার কাছে কিছুক্ষণ সামলাতে দিয়ে এদিকে আমি আর মা মিলে
পিচটা পরিষ্কার করতে লেগে পড়েছিলাম। অনেক দিন থেকে ভাবছিলাম যে করব করব, আর সময় হয়ে উঠছিল না। তো যাই হোক, এরপরে আবার তুর্যর খিদে পেয়ে গেছিলো, আর ওকে একটু ফর্মুলা মিল্ক খাওয়ানোর চেষ্টা করছিলাম, যেহেতু কিছুদিন পর থেকে আমার স্কুল জয়েন করতে হবে তাই আর কি। কিন্তু ও না একদমই খেতে চায় না, খুবই কষ্ট লাগে যখন কাঁদে খাওয়ার সময়। আর এই দেখো, এখন তুর্য ভালো গ্রিপ করতে শিখে গেছে। ওর সাথে কিছুক্ষণ খেলে নিয়ে ওর জামা কাপড়গুলো কেচে ওকে তেল মাখাতে বসে পড়লাম। আর এই তেল মাখানোর টাইমটা তো ওর খুবই ফেভারেট। অল
বেডরুম থেকেও বেরোতে পারে, বেডরুমে থাকাটা যেন ওর কাছে খুব কষ্টকর, আর বেরোনো মানেই এখন ওকে ঘুম পাড়ানো হবে না, তাই ও বেশ মজায় থাকে।
কিছুক্ষণ রোদ তাপিয়ে ওর স্নানও হয়ে গিয়েছিল। ওদিকে হিমাদ্রির সার্ভিসিংয়ের কাজটাও চলছিল, আর সেই ফাঁকেই ও চলে গেছিলো বাজারে চালের গুঁড়ি আর গুড় এসব কিনতে, নিয়মের জন্য যতটুকু লাগে আর কি। বাড়িতে তেমন একটা বানানোর প্ল্যান নেই, যেহেতু আমারও সময় নেই আর মা একা কতই বা করবে। আর ওদিকে হিমাদ্রি তো একেবারেই পিঠা খেতে ভালোবাসে না, খাওয়ার মধ্যে আমিই যা খাই আর।
একা একা পিঠা খেতে কার ভালো লাগে বল? সবাই মিলে খাওয়ার মজাই আলাদা।
একটা সময় ছিল যখন পৌষ সংক্রান্তির ভাইবটাই আলাদা ছিল। ছোটোবেলা সবাই মিলে একসাথে বসে পিঠা খেতাম, আর ঠাকুমা সকাল থেকে বসে বসে কত ধরনের পিঠা বানাতো। সেই দিনগুলো এখন আর ফিরে পাওয়া যাবে না।
আমাদের তুর্যবাবু এখন দেখা যাক কার মতো হয়, ওর মার মতো না ওর বাবার মতো পিঠা খেতে ভালোবাসে কিনা। আর ওর হাসিটা জাস্ট দেখো, বেশ মজায় আছে। রোজ স্নানের পর সাজুগুজু করতেও বেশ ভালোবাসে।
কিছুদিন ধরে ওর শরীরটাও ভালো যাচ্ছে না, পেটের সমস্যা লেগেই আছে। দিনে 4-5 বার লুজ মোশন হচ্ছিল। আর যেহেতু শীতকাল, অনেকবার করে টয়লেট করে, তো সেই জন্য দিনের বেলাটা আমি ওকে কটন ডাইপারটাই পরিয়ে রাখি।
কাল ডক্টরের কাছেও নিয়ে গিয়েছিলাম, প্রোবায়োটিক্স লিখে দিয়েছে, দেখা যাক খাইয়ে কমে কি না। কোর্স কমপ্লিটের পরেও না কমলে বলেছে একটা স্টুল টেস্ট করিয়ে নিতে, ঠাকুর করে যেন কমে যায়, তা না হলে ওর কিছু হলে না বাড়ির কারোরই মন মেজাজ একেবারেই ভালো থাকে না। দুটো ডোজ পড়ার পর যদিও শরীরটা একটু ওর ভালো হয়েছিল, সেজন্য তাও মুখ থেকে একটু হাসিটা বেরোচ্ছে। তো যাই হোক, ওদিকে মা স্নান টান সেরে পুজোয় বসে গিয়েছিল, আর ওদিকে আমি তুর্যকে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। তো ও ঘুমিয়ে যাওয়ার পর আমিও চলে গেলাম স্নানে। অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, যদিও প্রতিবার পৌষ সংক্রান্তির দিন সকাল সকাল স্নান করে নিই, তো এবার তো আর তা হলো না, কি আর করা যাবে। স্নান সেরে তিলের খাজা দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার যে নিয়মটা ছিল সেটা করে নিয়েছিলাম।
তারপর বাকি পুজো সেরে আমি জব করতে বসে পড়েছিলাম। আজকাল পুজোটাও খুব তাড়াতাড়ি করতে হয়, কখন আবার তুর্য উঠে পড়ে, আর উঠে কাউকে না দেখতে পেলে ও কাঁদতে শুরু করে। দিন যদিও পুজোটা বেশ শান্তিতে দিয়েছিলাম, আর তারপরেই তুর্য উঠে গেল। ভাবলাম চুলটা একটু শুকাবো, কিন্তু সেটা আর হলো না। তো কি আর করবো, ওকে নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে হিমাদ্রি আসার ওয়েট করছিলাম। আর হিমাদ্রি আসার পর তুর্যকে ওর কাছে দিয়ে আমি বারান্দা থেকে সমস্ত শুকনো কাপড়গুলো তুলে এনেছিলাম। যা ভালো রোদ এসেছিলো যে সমস্ত কিছু শুকিয়ে গেছে, তো ওগুলোকে ঝটপট গুছিয়ে নিয়ে আবার লাঞ্চের সময় হয়ে যাবে। জামা কাপড়গুলো জায়গা মতো রেখে এসে দেখি হিমাদ্রির সাথে তুর্য বেশ খেলায় মত্ত হয়ে আছে।
আর এই যে দেখো আম পাতা জোড়া জোড়া খেলছে, এটা কিন্তু ওর বেশ একটা ফেভারেট খেলা। ও যখন খেলছে আমি ভাবলাম আমার চুলটা একটু এই ফাঁকে শুকিয়ে নিই। আর এই যে দেখো এখন এত এত চুল পড়ে, অপারেশনের পরে চুল পড়াটা যেন একটু বেড়েই গেছে। আর তারপর আমরা লাঞ্চ করে নিলাম। আজকে লাঞ্চে হয়েছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি আর পাঁপড় ভাজা। তারপর বাসন টাসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে তুর্যর জামা কাপড়গুলো তুলছিলাম। আর তারপর সন্ধ্যা দিয়ে চা খেয়ে হিমাদ্রি বলল পাটিসাপটা নিয়ে আসি। ঘরে মা মালপোয়া করেছিল, আরও বিমল থেকে পাটিসাপটা নিয়ে আসলো, সেটা আমরা দুজনেই বেশ খেতে ভালোবাসি। তুর্যর বটল স্টেরিলাইজ করতে করতে হিমাদ্রিও চলে এলো। আর তারপর আমরা দুজনে মিলে একসাথে বসে সিঙ্গারা আর পাটিসাপটা দিয়ে বেশ ভালোই আড্ডাটা জমিয়েছিলাম। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটাও করে দিও। যারা চ্যানেলটিকে এখনও ফলো করনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও। আমাদের তুর্য রাত্রি 9টা নাগাদই সেদিন উঠে পড়েছিল। আর ওঠার পরেই ওর যা কাজ, বাবার আদর খাওয়া, আম্মির আদর খাওয়া, ঠাম্মির সাথে খেলা, সব করতে করতে বেজে গেল 10:30। আর তারপর মাও চলে গেল ডিনারের জন্য রুটি করতে, আর এদিকে আমি চলে গেলাম তুর্যকে ঘুম পাড়ানোর কাজে। এই কাজটা কিন্তু সব থেকে বড় কাজ, কারণ ও এই টাইমে পুরো সুপার অ্যাক্টিভ হয়ে থাকে। ওকে ঘুম পাড়ানো মানে একটা বিশাল কাজ। তো যাই হোক, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।